Welcome viewers, কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও প্রোভাইড করেছিলাম আমাদের চ্যানেলে, দেখতে পাচ্ছেন এই আবেগ অ্যাপ নিয়ে। এই অ্যাপটি কিন্তু অনেকেই আপনারা ডাউনলোড করতে পারছেন না এবং এই অ্যাপটির কাজ দেখলে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট অবাক হবেন, যেটা আমি নিজেও কিন্তু অবাক হয়েছি। যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কিন্তু জানেন এবং যারা দেখেননি তারা ইউজ করুন, দেখুন এই অ্যাপটি কতটা হেল্পফুল এবং এই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন আজকে কিন্তু আপনাদের একদম স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো প্রথমে আমরা এই অ্যাপটি ওপেন করব। দেখতে পাচ্ছেন আমি ইনস্টল করে নিয়েছি। কোথা থেকে ইনস্টল করবেন এবং এর যে কাজ সেটা দেখলে আপনি কিভাবে অবাক হবেন এবং আপনার বন্ধু বান্ধব সবাই অবাক হবে। তো আমি এখানে ওপেন করব। ওপেন করলে কিন্তু অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউ করে দেবেন। যেহেতু আমি আগে ওপেন করেছি তার জন্য অ্যালাউ চাইছে না। সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। ওপেন হলে এখান থেকে বিভিন্ন রকম কাজ আপনারা করতে পারবেন। আপনি যদি চান কোনো ফটো দিয়ে আপনি লেখা লিখবেন, সেটা আপনি এখানে গ্যালারিতে ক্লিক করলে কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি আছে, গ্যালারিতে ক্লিক করলে সেই ফটোটি নিয়ে আপনি লিখতে পারবেন। এরপরে এখান থেকে আপনারা যেহেতু আপনার পছন্দের লেখাটা লিখবেন, আপনারা এটা ইউজ করবেন। আমি সব দেখাচ্ছি না, যেটা ইম্পর্টেন্ট সেটা দেখাচ্ছি। এখানে টেমপ্লেটে ক্লিক করবেন, টেমপ্লেটে ক্লিক করলে এরকম চলে আসবে। তো এখানে যে টেমপ্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টেমপ্লেটে আপনার পছন্দ মতো লেখা কিন্তু আপনি লিখে কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এখানে মোর অপশন রয়েছে, অসংখ্য রয়েছে। এখান থেকে আপনি যত মোর অপশনে ক্লিক করবেন তত কিন্তু এখান থেকে নিচে দেখতে পাবেন একের পর এক ভালোবাসা থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু লেখা এখানে চলে এসেছে। এবার আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এখান থেকে যে কোনো একটা লেখা কিন্তু নেব এবং তারপরে আপনাদের আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে টেমপ্লেটটি, এই টেমপ্লেটটি খুবই ভালো লেগেছে। এখানে লেখা আছে যদি একবার আমার বুঝতে তবে বারবার আমায় খুঁজতে, এটা লেখা আছে। তো আমি চাইছি এই লেখাটা থাকবে না, আমি আমার পছন্দের লেখাটা দেব এবং ফটোটা কিন্তু সেম থাকবে। তো আমি এটার উপরে ক্লিক করব, এরকম চলে আসবে। এখান থেকে ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার সাথে সাথে অ্যাপটি কিন্তু আপনার সামনে এইরকম ওপেন হয়ে যাবে এবং আপনার পছন্দের লেখা কিন্তু আপনি এখানে দিতে পারবেন। এখানে যে লেখা দেখতে পাচ্ছেন, লেখার উপরে টাচ করলে কিন্তু আপনি ডানে বাঁয়ে কিন্তু সরাতে পারবেন এবং যখনই আপনি ডবল টাচ করবেন আপনি কিন্তু লেখার অপশন পাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক করলে এখান থেকে আপনি যে লেখাটি দিতে চাইছেন সেটা কিন্তু দিতে পারবেন। তো আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটা লেখা এখানে লিখে দিলাম, জাস্ট এখানে টিকে ক্লিক করব এবং টিকে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন এই লেখাটি কিন্তু ওপরে চলে এসেছে। এবার আমরা এটাকে কিন্তু ছোট বড় করতে পারবো। ছোট বড় করার জন্য এখান থেকে আপনারা ডান দিকে সরাবেন, সরালে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফন্ট, ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করলে এখান থেকে আগে আপনি ফন্টের স্টাইলটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে অসংখ্য স্টাইল কিন্তু রয়েছে। দেখেন এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফন্টটি এখানে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা লেখা চলে এসেছে। এখানে অসংখ্য ফন্ট রয়েছে, আপনার পছন্দের ফন্ট দিয়ে কিন্তু আপনি আপনার পছন্দের লেখা দিয়ে কিন্তু যে কোনো জায়গাতে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। তো আমি এখান থেকে এটাই দিয়ে দেবো, জাস্ট টিকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এই লেখাটি ছোট করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে টেক্সট, টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট সাইজ, এখানে জাস্ট এটাকে আমি কমাবো, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে কমে গেল। এবং এটাকে আমি জাস্ট উপরে বসিয়ে দেবো, তার জন্য উপরে দেবো এবং নিচেরটা আমি নিচেই রাখবো। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে করে আপনি কিন্তু, এবং আপনি চাইলে এই লেখার কালারও চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে ফন্ট, ফন্ট অপশনে বা তার বাঁদিকে রয়েছে টেক্সট অপশন। টেক্সট অপশনে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন টেক্সট কালার, এখানে হোয়াইট কালার দেওয়া আছে। আমি এখান থেকে ক্লিক করে জাস্ট ইয়েলো কালারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার কিন্তু কালারটি অ্যাড হয়ে গেছে। এবার আপনারা চাইছেন এখানে আপনি চাইছেন আপনার নিজের ফটো দেবেন, পছন্দের ফটো দেবেন, তার জন্য আপনি করতে পারেন এখানে প্লাস আইকনে ক্লিক করতে পারেন, অথবা এখানে লাস্ট দেখতে পাবেন এখানে পিকচার লেখা আছে, পিকচারে ক্লিক করে কিন্তু দিতে পারেন, অথবা কালারে ক্লিক করে কিন্তু আপনি কিন্তু এখান থেকে অ্যাড এ পিকচারে ক্লিক করে এই ফটোর যে কালার সেটা কিন্তু আপনি পছন্দ মতো দিতে পারেন। এবার আপনি চাইছেন যে আরও আরও কিছু লেখা আপনি এখানে অ্যাড করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করে কিন্তু আপনি এখানে অ্যাড টেক্সটে ক্লিক করে কিন্তু আরও কিছু লেখা আপনি অ্যাড করতে পারেন। এবং আপনি যদি চান ইমোজি দেবেন, ইমোজিতে ক্লিক করলে বিভিন্ন রকম এখান থেকে ইমোজি রয়েছে, দেখতে পাচ্ছেন ফটো অনলাইন, আপনি অনলাইন থেকে ডাউনলোড করে দিতে পারবেন। এখানে আপনি চাইলে আপনার গ্যালারি থেকে দিতে পারবেন, আপনার পছন্দের ইমোজি কিন্তু দিতে পারবেন। এবং এখানে আপনি যখন বাঁ দিকে সরাবেন এখানে কিন্তু বিভিন্ন রকম অপশন আপনারা পেয়ে যাবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন স্টাইলে ক্লিক করলে কিন্তু আপনি বিভিন্ন রকম কাজ এখান থেকে করতে পারবেন। এবার আপনারা কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ ইমেজ টু গ্যালারি, আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এবার আমি এখান থেকে বেরিয়ে যখন আমি গ্যালারিতে চলে যাব, গ্যালারিতে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম স্টেপ বাই স্টেপ। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমার কিন্তু এই অ্যাপটি চলে এসেছে। তো বন্ধুরা ভাব বুঝতেই পারছেন কত সুন্দরভাবে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এবার আপনারা যারা বলছেন অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করব, ডাউনলোড হচ্ছে না, তাদের অবশ্যই বলবো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স ফলো করুন, যেখানে আমি কিন্তু এই অ্যাপটি দিয়ে রেখেছি, যেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। যদি ডিসক্রিপশন বক্সে না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা চেক করুন, কমেন্ট বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা অবশ্যই।